আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel another video. আপনাদের মাঝে বরাবরের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম অনেক দিন পর। গাইস, এই যে আমার কবুতরগুলো, এই কবুতরগুলো এখন আর নাই আমার কাছে। আমার শখের কবুতর সবগুলো আমি বিক্রি করে ফেলছিলাম। এই যে কবুতরগুলো, ডিম ছিল, ডিম আমি রাইখা দিয়ে এই কবুতর বিক্রি করে ফেলছি, কারণ আমি প্রবাসে চলে আইছি, তার জন্য আমার কবুতরগুলো বিক্রি করে ফেলাইছি। ডিম ছাড়া রুমে বসে রয়েছে, আমি আগে ডিমগুলো সরাই দিছি। এই যে কবুতরগুলো এখন খাঁচাই ভরতাছি। আমার অনেক শখের কবুতর ছিল, সবগুলো আর কি বিক্রি করে ফেলছি। এখন আমি প্রবাসী থেকে ভিডিওটা দিতেছি। ইনশাল্লাহ আপনাদের মাঝে এখন থেকে রেগুলারই ভিডিও দিব, আপনারা সাপোর্ট করবেন। আর আমার ইউটিউব থেকে যারা ভিডিও দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এই কবুতরগুলো ভরতাছি, কবুতরগুলো আমি যে সময় ভরতাছি ওই সময় আমার বুকটা ফাইটা গেছে, কারণ এটি আমার শখের কবুতর। যে শখের কবুতর আমার এগুলো দেখে কবুতরগুলো বিক্রি করে ফেলতেছি, এই বাচ্চাটাও বিক্রি করে ফেলতেছি। কবুতর ভরতেছে, আপনার সাথেই থাকুন। এই যে কবুতরগুলো, এই যে আমার ফেসটাই তো দেখলেনই কেমন হয়ে গেছে। কবুতর, শখের কবুতর যে বেচে এই জানে তার আর কি মনের দুঃখ। এটা যার শখের কবুতর যে বেচছে সে বুঝতে পারবো তার মনের কি দুঃখটা। এটা পরিস্থিতির শিকার। ইনশাল্লাহ আমি কবুতর পালা ছেড়ে দিছিলাম, এখন আমি একটা খাঁচা অর্ডার দিছি আর কি। খাঁচা চলে আইলেই আমি কবুতর আবার পালা শুরু করে দেবো আগের মতোই। দুই পেয়ার কবুতর দেখা হয়েছে এক জায়গায়, পছন্দ হয়েছে, এখন দামে হইলে আর কি কবুতরগুলো নিবো আমি। এই যে আমার কবুতর খোপ পুরা ফাঁকা, ব্যাগগুলো পুরা ফাঁকা, একটা কবুতর নাই খোপের ভিতরে। আমার ফেস দেখেই তো বুঝতেছেন কি বুকের ভিতরে কষ্ট। এই যে এখন কবুতরগুলো আমি নিয়ে গেতেছি হাটে বিক্রি করতে। আবারও ফেস দেখেন, আমার ফেসটা দেখে বুঝতেছেন কী রকম কষ্টটা আমার বুকের ভিতরে। ওই যে কবুতরগুলো হাটে আইছি, কিছু বিক্রি করা হয়েছে আর কিছু আছে। আপনারা সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।